মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ। সাজু খাদেমের দুই গালে, তুষারের দুই গালে, শাহিদ আলমের দুই গালে, চঞ্চলের দুই গালে, শামীমের দুই গালে, শমী কায়সারের দুই গালে, আওয়ামী লীগের শত্রুরা, আওয়ামী লীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা।
জুতা নিক্ষেপ করছেন কালচারাল ফ্যাসিস্টের ছবিতে, অর্থাৎ গতকালকে যারা
এই মারো জুতা তালে তালে, ফ্যাসিস্টদের দুই গালে, মারো জুতা তালে তালে, চঞ্চলের দুই গালে, মারো জুতা তালে তালে, সাজু খাদেমের দুই গালে, জুতা মারো তালে তালে, ফ্যাসিস্টের দোসরেরা, ফ্যাসিস্টের দোসরেরা, হুঁশিয়ার সাবধান, শাকিব খানের দুই গালে, জুতা মারো তালে তালে, এই চলো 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 রে চলো, জয়া আহসানের দুই গালে, জুতা মারো তালে তালে। বাকশাল নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, বাকশাল নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, গণতন্ত্র মুক্তি পাক, বাকশাল নিপাত যাক, হুঁশিয়ার সাবধান, বাকশালের সন্ত্রাসীরা, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, বাকশাল নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, জুলাইয়ের শত্রুরা, হুঁশিয়ার সাবধান, জুলাইয়ের শত্রুরা, কালচারাল ফ্যাসিস্টরা, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিস্টদের দুই গালে, জুতা মারো তালে তালে, কালচারাল ফ্যাসিস্টদের দুই তালে, আওয়ামী লীগের গালে গালে, জুতা মারো তালে।